মেঘবালিকা এটি থেকে আপনি লিখেছেন আমার বয়স বিশ বছর দারিদ্রের কারণে পরিবার আমাকে একজন বিবাহিত পুরুষের দ্বিতীয় স্ত্রী হিসাবে বিয়ে দিয়েছে স্বামী আমার প্রাপ্য হক দিচ্ছেন না গর্ভবতী অবস্থাতেও যত্ন নিচ্ছেন না তিনি বলেন বড় স্ত্রীর হক নষ্ট করলে জাহান্নামে যাবেন কিন্তু আমার অধিকার তো প্রতিদিনই নষ্ট হচ্ছে আমি কি আল্লাহর কাছে মূল্যহীন দ্বিতীয় স্ত্রীর হক নষ্ট করাও কি গুণাহ নয় অনুগ্রহ করে এই বিষয়টি আমার স্বামীকে এই বিষয়ে আমার স্বামীকে না শেয়ার করুন বোন আপনার স্বামী যিনি একাধিক বিবাহ করেছেন নিশ্চয়ই তিনি জানার ফাইন তা ও তোমাদের কেউ যদি একাধিক বিয়ে করলে স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখাটার ব্যাপারে তার আশঙ্কা হয় যে তিনি এটা করতে পারবেন না তাহলে তার জন্য একজন স্ত্রীকে বিয়ে করাটাই অনুমোদিত তার জন্য একাধিক বিয়ে করার চাইজই হয়নি আবহাওয়া তাল আহ থেকে বর্ণিত একটা হাদিস রয়েছে সোনান আবুদাউদে সেখানে তিনি বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানকা আতলাহম রাতানি ফামাল আহাদিহিমা যে ব্যক্তির একাধিক স্ত্রী আছে এবং কোন একজনের দিকে যদি সে ঝুঁকে যায় যা এমন কে আমাদের অশেক মায়ের তাহলে সে কে আমাদের ময়দানে আসবে এমন অবস্থায় যে তার ঘাড় ঘোরানো থাকবে অর্থাৎ এটা এক ধরনের শাস্তি তার জন্য অতএব আপনার স্বামী তাকে আমরা বলতে চাই যে আল্লাহকে ভয় করুন এবং স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখুন আপনার প্রথম স্ত্রীকে যতটুকু সময় দিবেন দ্বিতীয় স্ত্রীকে ততটুকু সময় দিতে হবে সব প্রথম স্ত্রীর জন্য যা যা আপনি খরচ করবেন দ্বিতীয় স্ত্রীর জন্য তা আপনাকে খরচ করতে হবে বিষয়টি আমাদের একাধিক দিয়ে যারা করেছেন তাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে